জনসমুদ্র আগে আমরা খুব কম দেখেছি। আপনাদের সকলকে সেজন্য আয়োজক প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, হার্দিক ভালোবাসা। পশ্চিম রামনগর গ্রামবাসী বৃন্দের তরফেও একইভাবে হার্দিক অভিনন্দন, আন্তরিক ভালোবাসা আপনাদের সকলের জন্য। আগামী চারটি সন্ধ্যাতেও একই রকম আয়োজন নিয়ে আমরা আপনাদের অপেক্ষায় থাকব। আপনারা আপনাদের পরিজনদের নিয়ে আবার আসবেন, সেই বার্তাই আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে চাইছি। আবার আসিব ফিরে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, শঙ্খচিল শালিকের বেশে, এই কার্তিকের নবান্নের দেশে তোমায় ভালোবেসে। চৈত্র সন্ধ্যা, বসন্ত বাতাসে মুখরিত, আকাশে বাতাসে একটা কি সুন্দর সুললিত আওয়াজ ভেসে আসছে। এই আনন্দঘন মুহূর্তে আমাদের সেই কথা উচ্চারণ করতে ইচ্ছে করে, এই ছন্দ, এই গান, এই যে বিধাতার মহাদান। আপনারা সবাই আগামী আরো চারটি সন্ধ্যায় আমাদের পাশে, আমাদের সঙ্গে এভাবেই সমবেত হবেন, এই প্রত্যাশায় কবি নজরুল সেবা সংঘের পক্ষ থেকে আরো একবার আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে সুস্বাগতম। এবং প্রসঙ্গত একটি জরুরি বার্তা, উৎসবের সপ্তম তথা অন্তিম দিনে।